ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है। ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है। क्या नशा इस प्यार का मुझ पे सनम छाने लगा, कोई न जा।
Good morning. এই কিছুক্ষণ আগেই এসে পৌঁছেছি, ঘন্টাখানেক ঘুমিয়েছিলাম, তারপর রেডি হয়ে নিয়েছি। এখন যাব মহাপ্রভুর কাছে পুজো দিতে। এই হচ্ছে আমাদের দুজনের আজকে আউটফিট। এইদিকে হলো আমাদের বার্থডে বয়। বার্থডে বয় আজকে হোয়াইট গ্রিন কালারের একটা ড্রেস পরেছে। কেমন লাগছে জানিও, আর তোমরা অনেক অনেক টুকুকে আশীর্বাদ করো। রাই অল টাইম কাজে ব্যস্ত ফোন নিয়ে, আর রাই এসছে বলে আমি একটু শাড়ি পরতে সাহস পেয়েছি। মন্দিরে পুজো দিতে যাব তো খুব শাড়ি পরতে ইচ্ছে করে। আর আমরা সকালবেলা কিন্তু কিচ্ছু খাইনি, খালি পেটে আছি। যাচ্ছি এখন সোজা পুজো দেবো, ঠাকুরমশাইকে অলরেডি বলা আছে। আমি এক বছর আগে যখন এসছিলাম, যেখানে যেই ঠাকুরমশাইকে নিয়ে জগন্নাথ দেবের কাছে পুজো দিয়েছিলাম, দর্শন খুব ভালো করে করিয়ে দিয়েছিলেন। তো ওই ঠাকুরমশাইকে বলা আছে, উনি কল করলেন যে এই টাইমে এসো।
জগন্নাথ দেবের কাছে এখন পুজো দিতে যাচ্ছি। স্পেশাল দিন, তাই স্পেশাল ভাবেই পুজো দেওয়া। গেট বন্ধ হয়ে গেছিলো, আমার আসতে বাস থেকে দেরি হয়েছিল, তাই 10টার সময় পুজো দেবো। আজকে স্পেশাল দিন বলতে আমার ডুগ্গুর জন্মদিন, তার জন্যেই বিশেষ করে পুরী আসা, জগন্নাথ দেবের কাছে পুজো দেওয়া। আজকে প্রচুর জনগণের ভিড়, প্রচুর মানুষ। দেখো মানে এখানে এরকম ভিড় হয়, সামনে গেলে কি হবে? এদিকে সরে এসো। ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে। তুমি সেদিকে চলে গেছো নি? বলবে তো। কি ভালো লাগছে দেখতে। তুমি আমাকে নিয়ে ভেবো না, আমি চলে আসবো, পুজো দিয়ে দিব, এই জন্যই বলি। আমার হুচুঙে তোমাকে নিয়ে আসা হয়ে গেল, দেখলে তো, আমার হুচুঙেই সবকিছু হয়ে যায়। এইটা মনে হচ্ছে পশ্চিম। গাড়ি কই গেল?
খুব ভালো দর্শন হলো। আপনার?
কি ব্লগ করেছে?
হ্যাঁ, নামটা বলে দিন। চিকুন। ফোন নাম্বারটা আমি এতে অ্যাড করে দিব। এই ঠাকুরমশাই আমাদের খুব ভালো করে দর্শন করিয়ে দিয়েছেন অল্প সময় যে হিসেবে, তবু ভালো দর্শন হয়েছে, খুব ভালো। অল্প সময়, ঘন্টাখানিকও লাগেনি না বাবু? হ্যাঁ,
আমার ইনস্টাগ্রামটা তো ই করলো না।
আমাকে পাঠাওনি লিঙ্ক, পাঠিয়ে দেবে। এটা পশ্চিম পাশের গেটের গেট আর কে না, পশ্চিম পাশের থেকে আরেকটু আগে পুরো এরিয়াটা। এটা এত ভালো দর্শন হয়েছে যে বলে বোঝাতে পারবো না। আর রোদও সেই রকম হয়েছে। ঠাকুরমশাইটা ভালো। আচ্ছা,
ওটা দেখতেও সুন্দর দেখা
এই সাইজ হবে না মন্দির ধরানো দিব। আর সাইজটা দেখো पहले,
আরেকটু
और একটু বড় তো ইয়ে হবে।
এই পিসটা দেখে এইটা পারফেক্ট হবে। এইটা তুমি যে সাইজ বলেছো এটা পারফেক্ট।
হুম, ঠিক আছে, না এটা নাও, এটা ঠিক আছে।
এটা পারফেক্ট। হ্যাঁ, একদম পারফেক্ট।
এই যদি নিয়ে নাও।
কালার চলে যাবে না তো?
नहीं नहीं नहीं,
না না না
এটা
नीम कलर कपड़ा पेस्ट होकर काम हुआ है दीदी। वेट देखो,
কালার নয় ওটা, হ্যাঁ পেস্ট করা আছে।
नीम लकड़ी का देखो, ये नॉर्मल लकड़ी देखो, उससे बड़ा ये एक धरो ना ना धरो एक, ये एक धरो, ये एक धरो।
দেখা না, এটা বেশি ভালো,
छोटो मूर्ति भारी रहेगा। नीम लकड़ी चंदन जैसा, नीम में पानी पड़ेगा, ये लकड़ी देखो काला रहेगा, ये व्हाइट रहेगा, पानी पड़ेगा तो लाल हो जाएगा नीम।
না, এটা নিউ কাট এটা।
কারণ আমার একদম নিম কাঠ।
হ্যাঁ দেখো দেখো ধরো।
दिखा तो इसलिए तो दिखा तो टेस्ट करके। नीम लकड़ी चंदन जैसा है, वो वैसा लाल हो जाएगा, लेकिन दूसरा लकड़ी जो काला दिखेगा, जो व्हाइट दिखेगा वो व्हाइट रहेगा। और नीम लकड़ी का
হ্যাঁ, ও চলবে চলবে তো নাকি দেখছি।
এরকম করছে না, ওটা হয়
नहीं नहीं, वो नहीं नहीं, ठीक है।
হুম, না না না, সে তো নাকি। আরে নিম কাঠ তেতো হবে তো নাকি?
না, নিম কাটতে তো না।
না পাতা তেতো নাকি?
চলো কোনো সমস্যা
ভিডিও রেকর্ডিং হয়ে গেছে।
ও ভাই, ভিডিওতে আসছে কিনা দেখেছো?
হ্যাঁ,
এর রেট কেমন?
আমি এখন নিয়ে রাখবো, নতুন ঘরে প্রতিষ্ঠা করবো।
হুম, ঠিক আছে।
বন্ধ করে দাও। এ বাবা, দারুণ রকম তো রেসিপি। এখানে থালি অর্ডার দিয়েছিলাম, মানে মহাপ্রভুর ভোগ আসতে একটু টাইম আছে, 2:30 3টে বেজে যাবে, তার জন্য এক প্লেট থালি অর্ডার দিয়েছিলাম, আমাদের হোটেলেই অর্ডার দিয়েছিলাম। এখানে একটা মিক্স সবজি আছে, স্যালাড আছে, মিষ্টি আছে, রুটি, ভাত, ডাল, পনিরের দু রকম সবজি, সাথে দইয়ের রায়তা আর একটা এরকম বড় কালো জাম।
ও
এখন এটাই আমরা তিনজন খাবো। তারপর ওই 2:30 3টা নাগাদ ভোগ এলে তখন রাজদীপকে ওই ভোগের খাবারটা খাওয়াবো। তার জন্যই স্পেশাল অর্ডার দেওয়া। অলরেডি পাঁপড় কিন্তু খেয়ে নিয়েছে রাজদীপ, খালি করে দিয়েছে। দাঁড়া নিয়ে যাই, এখানে রেখে দিই। এসো, গামছাগুলো নিবে না। তোমার জামাটা চেঞ্জ করিয়ে দিব, দাঁড়াও। তাকে না রুটি দিও না জানো, রুটিটা আটার তো, ভাতটা খাইয়ে দাও। আমাকে খাওয়াবে সত্যি সত্যি?
ভাত খাইলাম, ভাত খাইলাম,
একটু ডাল নিই,
মিষ্টি
পরে বাবা, তুমি আজকে সবই একটু একটু খাবে, একটু একটু।
মিষ্টি তোমাকে একটু দিব দাও।
লাস্টে একদম চিমটির মতো, সেইটাকেই 5-6 ভাগ করে খাওয়া। খাবারটা কিন্তু সত্যি খুব ভালো। একটুখানি খাইয়ে দিল ডালটা, ডালটাও খুব ভালো খেতে।
দাও মিষ্টি।
এখন দুপুরবেলা 3টা 10-15 মতো বাজে। মন্দিরে খাওয়ার দুপুরে ভোগটা নেওয়ার কথা ছিল, তো ঠাকুরমশাই ওটা এসে দিয়ে গেলেন। এটা একটা কিছু 5 রকম মতো কড়াই ডাল দিয়ে একটা রাইস কিছু, এটা অন্ন, এটা কি আমি ঘি ভাত টাইপের কিছু হবে জানি না। আর এটাও একটা কিছু সবজি, এটা ডাল, এটাও একটা সবজি, মালপোয়া, পায়েস। ডুগুর জন্মদিন যেহেতু, বাড়ি থেকে চাঁদির বাটি, চামচ, গ্লাস নিয়ে এসেছিলাম। হোক, তার মাথায় আগে একটু এ দিয়ে দাও তো, আতপ চাল দিয়ে দাও।
বলো জয় জগন্নাথ, বলো বাবা
জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ, একটু খাইয়ে দাও তাকে। কেসে কেসে আমি চলে যাব। কেমন খেতে?
ঠিক আছে,
ধান
কি খেলে
চিকেন
তুমি? কি খেলে? এটা পায়েস।
দই পায়েস।
পায়েস।
হলুদ পড়ে না না জগন্নাথ দেবের ভোগে।
হুম।
জয় জগন্নাথ। বাবু খেয়ে নিয়েছে?
হুম।
ঘি দিয়ে পুরো রান্না নাকি বলো তো?
হুম।
এটা পুরো ঘি ভাত, আর ভাত নিও না কোনো কিছু, এইটা খেতে তিনজন পারবো না।
হুম। হুম। এবার রাতে খাবো তাহলে, রাতে খাবো।
সব সবজি একটু একটু করে হাত দাও।
হিসেবে অনেক দিনের একটা ইচ্ছে ছিল ডুগুর জন্মদিনটা এইভাবে পালন করব ওর বাবাকে নিয়ে পুরীতে এসে। ঠিক ওইভাবেই হলো যেভাবে প্ল্যান করেছিলাম। পুজো খুব ভালোভাবে দিয়েছি, 1 ঘন্টার ভেতর ভালোভাবে দর্শন হয়ে গেছে। যে আমার ডুগ্গুকে সবাই অনেক অনেক আশীর্বাদ করো, আমার ডুগ্গু যেন আরও অনেক ভালো সুস্থ একটা স্বাভাবিক জীবন পায়।